Good morning and again welcome back to my ননদের বিয়ের ভ্লগ। প্রথমে আমরা লিফটে গিয়ে ফিট চেক করছিলাম অ্যান্ড এই ড্রেস নিয়ে তোমাদের অনেক বেশি কোয়েরি ছিল, ড্রেসের ডিটেলস দিচ্ছি, বাট বিফোর that তোমরা আমার মেকআপটা একটু দেখো। আমি জাস্ট উইদিন টোয়েন্টি মিনিটস এই মেকআপটা ডান করেছি অ্যান্ড সেদিনের মেকআপটা এত ফ্ললেস হয়েছিল, আমি খুবই অবসেস ছিলাম আমার মেকআপ নিয়ে অ্যান্ড খুবই প্রাউড ফিল করছিলাম আমার মেকআপের স্কিল নিয়ে। চলো তোমাদেরকে একটু ড্রেসের ডিটেলসটা দিয়ে দেই। এই ড্রেসটা গত বছর ঈদে আম্মুর থেকে গিফট পেয়েছি, যদিও আমি নিজের পছন্দ করে কিনেছি। চিটাগংয়ের ওয়াসিস আউটফিটের আউটলেট থেকে কিনেছিলাম অ্যান্ড ওইখানে ওরা একদমই অথেন্টিক পাকিস্তানি ড্রেস সেল করে। তোমরা কিন্তু ওদের অনলাইনেও পেয়ে যাবে ড্রেসগুলো। গিয়েই দেখি আমার হাজব্যান্ডের কাজিন, মানে যার আজকে বিয়ে, আমার ননদ পার্লার থেকে চলে এসেছে অ্যান্ড ট্রাস্ট মি, ওকে পুরো পুতুল বউ লাগছিল, এত কিউট লাগতেছিল। অ্যান্ড ও বারবার শুধু জিজ্ঞেস করছিল যে আমাকে আসলে সুন্দর লাগতেছে কিনা, because এত ভারী মেকআপ ও কখনো করে না। বাট তোমরাই বলো ওকে কেমন লাগতেছে, আমার তো ভীষণ সুন্দর লাগছিল। তো যাওয়া মাত্রই ওর সাথে কিছুক্ষণ স্ন্যাপ ট্যাপ নিলাম অ্যান্ড এরপরই ওর শ্বশুরবাড়ির মানুষজন চলে আসে অ্যান্ড এই তো যে রিচুয়ালগুলো কমপ্লিট করার ওগুলো সব করছিল ছিল। এদিকে ওর খালা শাশুড়ি এবং ওর শাশুড়ি মিলে ওকে গোল্ডের জিনিসগুলো পরিয়ে দিচ্ছিল।
है तकदीर जब से
যেহেতু ঘরোয়া আক্ত প্রোগ্রাম, তাই খুবই মিনিমালিস্টিক মেকআপ করেছে পার্লার থেকে। বাট ট্রাস্ট মি, আমার কাছে তোকে পুতুলের মতো সুন্দর লাগছিল, যদিও মনে হচ্ছিল যে খুব ভারী মেকআপ করেছে। আর এদিকে ও শাশুড়ি অ্যান্ড ওর খালা শাশুড়ি সবাই গোল্ডের জিনিসপত্রগুলো পরতে হেল্প করছিল, আর আমরা তো এদিকে ও স্ন্যাপ নিতেই বিজি ছিলাম।
मन में बस यार
এরপর কাজী সহ অন্যান্য মুরব্বীরা রুমে আসলো কনের ইজাজাত নেওয়ার জন্য। একটা মেয়ের জীবনের সবচেয়ে ইমোশনাল মোমেন্টটা, কবুল বলার মুহূর্তটা।
নগদ দেন মোহর ধার্য করিয়া
আমার ওকালতিতে
दिल ये मेरा तेरे दिल से जा मिला है, रब से
আমার মক্তব্য ছেলে
বলো তুমি বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ বলো।
जिसको तो वो तस्वीर मन में बस यार के, तस्वीर पढ़ी तेरे प्यार के,
সাক্ষীরা যেন সুন্দর করে একটু, আর শুধু আলহামদুলিল্লাহ বললেও চলবে।
ওর পাশে বসে ওকে সাহস দিতে দিতে আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, আমার বিয়ের দিনের কথা মনে পড়ে যাচ্ছিল।
रब से जिसको मांगा तो वो तस्वीर मन में बस यार
আরেকবার বলো। আরেকবার।
বলার সময় আসলে খুবই ইমোশনাল হয়ে গিয়েছিল, আমরা দুজন মিলে দুদিক থেকে ওকে সামলাচ্ছিলাম। এরপর সেই মুহূর্ত, যে মুহূর্তে একটা কলমের দাগে একটা মেয়ের পুরো অস্তিত্ব, সমস্ত কিছু একজনকে সোপর্দ করে দিতে হয়। আসলে মেয়েদের লাইফটা খুব অদ্ভুত, তাই না? এই প্রিয় আগিনায় বেড়ে ওঠা, যেই মানুষগুলোর সাথে তার আত্মার সম্পর্ক, সেই মানুষগুলোকে ফেলে বহুদূর সামনে এগিয়ে যেতে হয়, আর অতীতের সবকিছুই তখন একদমই বদলে যায়। আসলে আমরা মেয়েরাই পারি নিজের আপনজনদের ছেড়ে একটা অচেনা মানুষের হাত ধরে একটা নতুন পরিবারকে নিজের করে নিতে। যুগ যুগ ধরে হয়ে আসা মেয়েদের এই বিশাল স্যাক্রিফাইসকে নর্মালাইজ না করে বরং চলো আমরা এই স্যাক্রিফাইসকে সেলিব্রেট করে তাকে আদর ভালোবাসা দিয়ে কাছে টেনে নিই, যাতে করে একটা মেয়ে নতুন পরিবারে গিয়ে মনে না হয় যে শুধু সে নিজেই একাই অ্যাডজাস্টমেন্টের মধ্য দিয়ে যাচ্ছে।
আমি অলি হোসেন আমি অদ্য অত্র হাজিরানা মজলিসে তাহাকে কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ, বিয়ে পড়ানো শেষ, এখন মিষ্টি আর খেজুর খাওয়ার পালা।
दिल ये मेरा तेरे दिल से जा मिला है, रब से जिसको मांगा तो वो
এরপর বরকে আমার খালা শাশুড়ি আর খালা শ্বশুর মিলে ঘড়ি আর আংটি পরিয়ে দিচ্ছিল। এরপর বহু কষ্টে বরকে অনেক মানুষের মধ্যে থেকে উঠিয়ে এনে ব্রাইডের পাশে বসিয়েছি, যাতে করে কয়েকটা স্ন্যাপ নিতে পারি। অ্যারেঞ্জ ম্যারেজে যা হয় আর কি, অনেক বেশি মানুষজনের মধ্যে থেকে আসলে বর বউয়ের সেরকম ছবি তোলা হয় না, আর তাতে কি আমরা তো আছি এসব করার জন্য।
दिल ये मेरा तेरे दिल से जा मिला है, रब से जिसको मांगा तो वो तस्वीर
খাওয়াই দাও তুমি, নাকি দুজন দুজন খাওয়াই দিবা? আচ্ছা, দুজন দুজনকে খাওয়াই দিবা। আচ্ছা, শরবত খেয়ে নি, খাওয়াই দাও।
उसी
বিয়ে পড়াতে পড়াতে অলমোস্ট সন্ধ্যা হয়ে যায়। এই তো এরপর দুজনকে শরবত দেওয়া হলো, একজন অন্যজনকে শরবত খাইয়ে দিবে।
दिल ये मेरा तेरे दिल से जा मिला है, रब से जिसको मांगा तो वो सिला है। तकदीर जब से तुझसे जुड़ी है, जामे मोहब्बत ज़हर आशिकी है।
এই তো এরপর কেক কাটা হবে। নরসিংদী নেমেই আমরা প্রথমেই কেকটা নিয়েছি, এরপর বাসার দিকে রওনা দিয়েছি। কেকের উপর জাস্ট ম্যারিড লিখে দিয়েছি, কিউট হয়েছে না?
तेरे प्यार की दिल ये मेरा तेरे दिल से जा मिला है, रब से जिसको मांगा तो वो सिला है। तकदीर जब से तुझसे जुड़ी है, जामे मोहब्बत ज़हर आशिकी है।
কেক কাটা শেষ হওয়ার পরপরই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। যেহেতু রাত হয়ে গিয়েছে অ্যান্ড রাস্তায় প্রচুর জ্যামও ছিল, তাড়াতাড়ি করে রওনা দিয়ে দেই। গেস what, বের হওয়ার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়। এত বৃষ্টি ছিল যে এই যে দেখতেই পাচ্ছ কি পরিমাণ বৃষ্টি পড়ছে। আসলে এখন ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নাই, আর বৃষ্টি আমার তেমন একটা পছন্দ না। যাই হোক, আমরা সেফলি বাসায় পৌঁছে যাই। সো এই ছিল আমার আজকের বিয়ের ভ্লগ। তোমাদের কার কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর এরকম ভ্লগ তোমরা দেখতে চাও কিনা সেটাও জানাবে।
वो सिला है।
বাই, টিল then, আল্লাহ হাফেজ।